আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি ইসলামিক গল্প বলবো। আমার গল্পটির নাম বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজেজা। একবার এক গ্রাম্য অশিক্ষিত ব্যক্তিকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি সাক্ষ্য দাও আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয় এবং আমি আল্লাহ তাআলার রাসূল? গ্রাম্য ব্যক্তি বলল, মোটেও না। তখন নবীজি বললেন, এই যে আমার সাথে আছে আমার সাহাবীরা, তারা যদি সাক্ষ্য দেয় তাহলে তুমি কি বিশ্বাস করবে? সে গ্রাম্য ব্যক্তি বলল, তাও আমি বিশ্বাস করব না। তখন নবীজি বললেন, ওই যে দূরে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে, ওই গাছটা যদি সাক্ষ্য দেয় তাহলে তুমি কি বিশ্বাস করবে? গ্রাম্য লোক তখন বলল, এরকম যদি আপনি করতে পারেন তাহলে আমি বিশ্বাস করব। তখন নবীজি ওই খেজুর বৃক্ষকে কাছে ডাকলেন। সাথে সাথে সেই খেজুর গাছটি মাটি ফোড়ে নবীজির কাছে চলে আসলো। নবীজি সেই গাছটিকে বললেন, হে খেজুর বৃক্ষ, তুমি বলে দাও আমি কে? তখন সেই খেজুর বৃক্ষটি বলল, আশহাদু আন্নাকা রাসূলিল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার রাসূল। এইভাবে তিনবার সেই খেজুর গাছটি নবীজির রেজালতের সাক্ষ্য দিয়ে আবার তার আগের জায়গায় ফিরে গেল। ধন্যবাদ।